অনেকগুলো শাপলা।
নায়কারণ্য
আস্তে কথা বলুন। কত সকাল এখনো, মামুনি কাজে লেগে গেছে। এদিকে আসুন, সূর্য নমস্কার করে নিই। আজকে সূর্য মামা ওঠেনি, বলুন। আর কবুতরগুলো দেখুন।
প্রাদর্শ কল্যাণ।
সূর্য মামা উঠবে, উঠবে না তা না, আর পরে উঠবে আর কি।
বন্দে গুরুর
মামুনি আসছে কবুতরকে খাওয়া দিতে, আজকে আমি দিব না। আবার ভাই উঠলে না, ভাইও দিবে খাওয়াটা।
গুরুর শ্রী চরণারবিন্দ, বন্দে গুরুর শ্রী চরণারবিন্দ।
আকাশটা দেখতেছি।
মহাপ্রভু কীর্তনিত গীত বাদিত মাদ্র মনুষ্যরসেন রোমাঞ্চ
চাউলের আওয়াজ পালিয়ে এসেছে। ভোরের আকাশ খুবই ভালো লাগে।
তরঙ্গ
ভোরের আকাশ না শুধু, আমি বিকালবেলা ছাদে গিয়ে আমি আকাশটা দেখি। ওই সময় আকাশটা না আরো বেশি সুন্দর হয়ে যায়। যখন সূর্য ডুবো ডুবো অবস্থা হয় না, তখন আকাশটা ভীষণ সুন্দর রং ধারণ করে।
বন্দে গুরুর শ্রী চরণারবিন্দ। চতুর্বেদ
এই তো উনি কাজে ব্যস্ত।
ভগবত প্রসাদ।
চলুন যাই, আমরা বসি।
সাধন্য দেবতা।
ওই যে কর্ণফুলী নদীটা দেখা যাচ্ছে, আমরা ব্রিজের উপরে আছি। আর সূর্যটা দেখুন, সূর্যটা কি তেজ নিয়ে উঠছে। এদিকে আপনার মেসোমশাই দাঁড়ায় আছে। এই যে আপনাদের মেসোমশাইয়ের সাথে আসলাম সকাল সকাল হাঁটতে আর কি। আর এদিকে সকালটা ভীষণ সুন্দর। এদিকটা বন্ধুরা খুব শান্ত পরিবেশ, সবাই সকালবেলা একটু হাঁটাহাঁটি করে। ঠাকুরের ফুলগুলো সাজিয়ে রাখলাম। আর দাদুভাই এখন আসে না, দাদুভাই স্কুলের জন্য রেডি। তারপর সকালবেলা বারান্দা বসে এক কাপ চা। মামুনি পূজা দিতে চলে আসছে, আর আমি যাচ্ছি রান্নাঘরে।
প্রথমে দেখাচ্ছি বন্ধুরা, এখানে ডাল, মসুরের ডাল, চনার ডাল, তারপরে বিউলির ডাল, মানে মাসকলাই আর কি, তারপরে চিনি গুঁড়া চাল একসাথে আমি কালকে রাত্রে ভিজিয়ে রেখেছি, বুঝছেন? তো এগুলাকে এখন ব্লেন্ড করে একবারে পেস্ট করে নিব আর কি। তো এটা এক সাইডে থাকুক, ওইটার সাথে খাওয়ার জন্য একটু আলুর তরকারি হবে। আলুর তরকারিটা কীভাবে হবে সেটা আমি পরে বলতেছি। এদিকে মুগ ডালটা হয়ে গেছে। আজকে সব কিছু কিন্তু একটু অন্যরকম হচ্ছে, বুঝছেন? ভিডিওটা পুরোটা ভিডিও দেখবেন, দেখার পরে একটা লাইক কমেন্টস করবেন, সেটি আশা করবো আর কি। এদিকে আলুগুলো ছেড়ে দিচ্ছি, আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নিচ্ছি। ওই তেলে ছেড়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতা দিয়ে আমি কি করব, বেশ কিছুটা চিনি দিয়ে দিচ্ছি, মোটামুটি 2 চা চামচের মতো হবে আর কি। এবার তো মনে মনে আমার বন্ধুরা চিন্তা করতেছেন, আপনি এটা কি মিষ্টি জিনিস রান্না করতেছেন? না ভাই, এটা মিষ্টি জিনিস হবে না, এটা টক মিষ্টি ঝাল ওরকমই একটা তরকারি হবে আর কি। আর কিসের সাথে খাবো সেটা পরে দেখবেন। ও ভালো কথা, ওই মশলাটা দেখাতে মনে নেই আর কি। এখানে নুন, লঙ্কা, হলুদ, আর এখানে আছে দারচিনি, মিষ্টি জিরা, ওই মিষ্টি জিরা বা মরি যাই বলুন না কেন, আর একটু জিরা। এটাকে আমি আদা ভাঙা করে নিয়েছি। এই যে বন্ধুরা, চিনিটা গলে একটু লাল রং হয়ে গেছে। তো আমি কি করব, এই মশলাগুলো দিয়ে সাথে সাথে আমি জলটা দিয়ে দিলাম। জলটা দিলাম যে জলের ভিতরে আমি একটু ওই যে কর্নফ্লাওয়ার, একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম। আপনারা কিন্তু দুই হাতে দুইটা রাখবেন, নাহলে কিন্তু মশলা সবগুলো পোড়া যাবে, বুঝছেন বন্ধুরা? তারপরে আমি এবার দিয়ে দিব লেবুর রস। তাহলে কি হলো, টক মিষ্টি ঝাল একটা তরকারি হলো, তাই না? আর এই যে মশলাটা দিছি না, মশলার সেন্টে একবার মোমো করতেছে। আর লেবুটা হইলো এলাচি লেবু, আপনারা কি বলেন জানি না, অনেকে অনেক লেবু পান, মোহর লেবু বা এলাচি লেবু, এরকম গন্ধরাজ লেবু, যে যেটা পান আর কি। ওই গন্ধরাজের মানে ওই গন্ধটা না দারুণ লাগে, বুঝছেন? এবার আমি চুলাটা জেলে মশলাটা কষিয়ে নেব। এবার আমি এটার সাথে দিয়ে দিচ্ছি একটু ধনিয়ার গুঁড়া। এবার দেখুন, এই যে যেই মশলাটা কষানো হয়ে গেছে, এরকম একটা ভাব আসছে না, তখন আমি আলুগুলো ছেড়ে দেবো। আলুর সাথে আবার ভালো করে মশলাটা মিশিয়ে দিই।
সামান্য একটু জল চতুর্দিকে দিয়ে এবার আমি ঢাকাটা দিয়ে কিছুক্ষণ রাখবো আর কি, ওই যে আলুর ভিতরে যেন মশলাগুলো ভালো করে ঢুকে যায় আর কি। ঢাকাটা সরিয়ে এবার দেখুন কালারটাও দেখুন আর রান্নাটাও দেখুন। এবার আমি নামিয়ে নিই, নামানোর পরে দেখাচ্ছি। তো বন্ধুরা, এরকম একটা আঠালো আঠালো তরকারি কেন রান্না করলাম বা কিসের জন্য খাবো, কি দিয়ে খাবো আর কি, সেটা তো বলবো, করতে করতে বলবো, বুঝছেন? তরকারিটা দেখলেন তো কত আঠালো হয়েছে আর কত সুন্দর একটা তরকারি হয়েছে। এই আলুর তরকারিটা যে একবার খাবে সে এটার প্রেমে পড়বে, এটা একবার আমি নির্ঘাত বলতে পারি। আপনারা একবার এভাবে রান্না করে খেয়ে দেখুন বন্ধুরা, খুব ভালো লাগবে। আর কিসের সাথে খাবো এবার দেখাই। ওই যে দেখালাম চিনি গুঁড়া, আতপ চাল, তারপর বিউলির ডাল, মসুরের ডাল, তারপরে চানার ডাল, সবগুলো একসাথে পেস্ট করে নিয়েছি। এবার ভালো করে ফেটিয়ে নিই, একটু চিনি আর একটু নুন দিয়ে দিয়েছি। আমি দধি টধি কিছুই দিই নি বন্ধুরা, আমি এভাবেই করি আর কি। আরেকবারও মনে করি আপনাদেরকে দেখাইছি, আপনারা ভুলে গেছেন হয়তোবা। তো আমি এক এক সময় এক এক রকম, কোনো সময় সুজি দিয়ে করি, আবার কোনো সময় ছাল দিয়েও, ছালের মানে পেস্টটা দিয়েও করি আর কি। তো অনেক সময় ডালও দিই না, এভাবে করে নিই আর কি। এটা দেখতে থাকুন বন্ধুরা। অনেক দিন তাওয়াটা ব্যবহার হয় না, বুঝছেন তো। প্রথমে একটু তেল দিয়ে গরম করে তারপরে আমি একটু ওই যে জলে ধুয়ে নিয়েছি, বুঝছেন তো। এভাবে করে আস্তে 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 আমি ঘুরিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু এবার কমিয়ে দিচ্ছি। সকালবেলা জল খাবার প্রতিদিন রুটি ইচ্ছে করে না, বুঝছেন তো। এভাবে একদিন বানিয়ে দেখবেন, খেতে কিন্তু মজা লাগবে, সবাই পছন্দ করবে আর কি। এবার দেখুন পুরোটা লাল হয়ে আসছে আর প্যানটা ছেড়ে আসছে, চতুর্দিক থেকে এটা ছেড়ে আসতেছে। এবার আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা দোসা হয়ে গেল। এবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমি ধরতে পারতেছি না গরম জল। তবে একইভাবে আমি আরেকটাও দিয়ে দিচ্ছি। আমি প্রথমে ওই তাওয়াটাকে একবার ধুয়ে এনেছি, বুঝছেন। জল ছিটকে ছিটকে দেওয়া এটা তো মানে আমার জন্য একটু অসুবিধা, যারা প্রফেশনাল তারা এভাবে করতে পারে আর কি। আমি তো আসলে অত প্রফেশনাল নয় যে আমি সব কিছু সুন্দরভাবে করতে পারবো না। আমরা ঘরোয়াভাবে যেভাবে খাই ঠিক সেভাবে আমি দেখাই। আপনারাও চাইলে এভাবে করতে পারেন, ঘরোয়াভাবে সবাই পছন্দ করবে। আর এই যে আলুর দমটা করলাম না, এই আলুর দমটা একবার হলেও করে দেখবেন। তো এটার ভিতরে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, বুঝছেন।
তারপরে এটা উঠিয়ে নিচ্ছি, দেখুন কেমন মচমচে হয়েছে। হাত দিয়ে ধরা মুশকিল, একবারে মচমচে হয়ে গেছে তো, ওই জন্য আর কি। এদিকে ওই যে আলুর তরকারিটা রান্না করছি, দারুণ স্বাদের একটা তরকারি। আর এটার সাথে যদি দোসা হয় দারুণ হবে না? আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নেব।